আমি রাঁধছি কার জন্য? এইগুলো দিয়ে আজকে আমরা চা খাবো।
মা দেখো, আমি তোমার জন্য স্কুল থেকে কি আনছি।
উমা, কি আনছে এগুলো? এগুলো তো আগে আমরা ছোটবেলায় মেলাই খাইতাম। চালের গুঁড়ো, কি চাল, কি চালের গুঁড়ো সেমাই না জিলাপি, তারপর আর কি চালের মিঠাই। ও আচ্ছা, তোমার আব্বু বলছে চালের মিঠাই। তারপর হচ্ছে এগুলো মোটা চানাচুর। তারপর কি এগুলো? বরফি বিস্কিট। এগুলো বরফি বিস্কিট বা বাদাম বিস্কিট।
মনে হয়
তোমার বাবা থেকে জিজ্ঞাসা করে নিচ্ছে এগুলো কি?
এগুলো তো আমার সবচেয়ে পছন্দের।
আচ্ছা, এই ইয়া রোস্টেড ছোলা।
হুম।
রোস্টেড ছোলা কিন্তু অনেক উপকারী শরীরের জন্য, বিশেষ করে হাড় হাড় শক্ত করে। এগুলো দিয়ে আজকে আমরা চা খাবো। চা দিয়ে কুড়মুড়ে কুড়মুড়ে জিনিস খেলে ওফ সেই স্বাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটা vlog নিয়ে। তো আশা করি পুরো পুরো ব্লগটা সবাই দেখবেন আর দেখে অবশ্যই ভালো লাগবে। আর ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমার কথা যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইসব কথাগুলো আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। তো আজকে আমার বাসায় বাচ্চাদের অনেক প্রশ্ন, মা কি রান্না করবা, কি রান্না করবা। আজ হচ্ছে rose day. What rose day? আমরা তো রোজ ডে পালনই করি না, তাহলে এই রোজ ডের দরকারটা কি? তো বাচ্চারা বল মানে বলে উঠলো যে রোজ ডে পালন করো আর নাই করো, ভালো কিছু কিন্তু রান্না করতে হবে। তো ভালো কিছু মানে কি? আমাদের জন্য অবশ্য মুরগির রোস্ট রান্না করো। তো আমি মুরগির রোস্টটা রান্না করছি, আর কিভাবে রান্না করছি সেটা তো আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো মাশাআল্লাহ আমার কিন্তু মুরগির রোস্টটা কিন্তু চমৎকার হয়েছে। আর রান্না করেছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানিটার সাথে মুরগির রোস্ট কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই আমি মুরগির রোস্টটা রান্না করেছি আর একটু টমেটো স্যালাড করেছি আর আছে রোস্ট। তো আমরা সবাই আজকে একসাথে খেতে বসে গেলাম। আর টেবিলে আমার কিন্তু আজকের প্লেটগুলো একটু আপনাদের কাছে পুরনো পুরনো লাগবে। হ্যাঁ, এগুলো হচ্ছে অনেক আগের প্লেট। আমার নওশাদ আল নওয়াল সে পুরস্কার পেয়েছিল মেবি ক্লাস ফোরে থাকতে, বর্তমানে সে এখন ক্লাস সিক্সে পড়ে। তো এই ক বছর, এই দুই তিন বছর ভালো করে এই প্লেটগুলো আমি ব্যবহার করেছি। আর আমার ছেলের পুরস্কারের প্লেট আমি ব্যবহার করে সত্যি নিজেকে ধন্য মনে করছি। জানি না সবাই কি মনে করবে, সবাই বলবে হ্যাঁ সামান্যই তো একটা প্লেট, কিন্তু আমি আপনাদেরকে বলি এই সামান্য প্লেটটা আমার জন্য অসামান্য, কারণ এটা আমার ছেলে অর্জন করে এনেছে। ছোটোবেলায় যখন আমি স্কুলে পড়তাম, আপনাদেরকে কতটা বিশ্বাস করাতে পারবো আমি জানি না, যতগুলো প্রতিযোগিতা মানে স্কুল থেকে মানে ওনারা তৈরি করতেন, যতগুলো প্রতিযোগিতা ওনারা অ্যারেঞ্জ করতেন, সবগুলোতে আমি নাম দেওয়ার চেষ্টা করতাম। এই একটা প্লেটের জন্য আর কিংবা একটা বাটি, গ্লাস দেওয়া হতো না, একটা তরকারির বাটি আর একটা প্লেটই দেওয়া হতো। কতগুলো খেলায় আমি অংশগ্রহণ করতাম এবং যত ধরনের কুইজ ছিল সবগুলোতে আমি অংশগ্রহণ করতাম। কিন্তু খুব দুর্ভাগ্যবশত আমি কখনোই আমার লাইফে আমি এরকম একটা প্লেট কিংবা বাটি আমি পাইনি। আমার শোকেস ভর্তি প্লেট, বাটি, চামচ, গ্লাস সব কিছুই আছে, বাট আমার কাছে আমার এই আমার এই ছেলের পাওয়া প্লেটগুলো যতটা মূল্যবান, আমার পুরো শোকেস ভর্তি যত জিনিস আছে ততটা মূল্যবান না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আমার ছেলে আমার আশা পূরণ করছে, আমার স্বপ্ন পূরণ করছে। এটাই আমি যে শুধু আমার ছেলের ভেতরে যে মানে এই প্রতিভা দেখতে পাই তা না, আমার মেয়েও কিন্তু প্রচুর পরিমাণে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ট্যালেন্ট। সেও অনেকগুলো পুরস্কার এনেছে, সে প্রাইজ এনেছে, তারপরে বিভিন্ন মগ মগ এনেছে, মাকে কফি খাওয়ানোর জন্য মগ এনেছে। ফার্স্ট কিন্তু আই এটা গল্পটা আরেকদিন বলবো। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে আমি খুব গর্ববোধ করি এই জন্যই, মানে তারা সব সময় মানে সবসময় প্রতিযোগিতা দিতে চায়, সব জায়গায় কম্পিটিশানে মানে তারা পড়াশোনা করতে শুধুমাত্র একটা মার হাতে একটা প্রাইজ হাতে এনে দেওয়ার জন্য। আর তখন এই আনন্দটা কি পরিমাণ আমি ফিল করি সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর কথা তো মানুষ মাত্রই ভুল, অনেক ভুল থাকতে পারে, সেটা তো ভিডিওর শুরুতে বলে দিয়েছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বিরিয়ানিটা, মুরগির রোস্টটা খেতে দুর্দান্ত হয়েছে, টমেটো সালাদটা আরও বেশি মজা, এটা আমার পুরো শীতকালেই পছন্দ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।